আসসালামু আলাইকুম। সামনে এইচএসসি পরীক্ষার উপলক্ষে আমরা প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোশ্চেন সলভ করছি। তো আজকে আমরা বায়োলজি সেকেন্ড পেপারের যশোর বোর্ড দুই হাজার বাইশের এসিকিউটা সলভ করব। এটা ফার্স্ট চ্যাপ্টার প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস থেকে নেওয়া এসিকিউটা। তো আমরা সলভিং চলে যাচ্ছি, তারা অবশ্যই এটাকে লাইক দিবে আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবে। উদ্দীপকটা যদি আমরা দেখি, পর্ব এক্স মানে আমাদের তিনটা পর্ব দেওয়া আছে, আমাদের পর্বগুলো আইডেন্টিফাই করতে হবে। পর্ব এক্স সকল প্রাণী সামুদ্রিক, সকল প্রাণী সামুদ্রিক আমরা জানি একাইনোডার্মাটা। একাইনোডার্মাটা বললে আমাদের মাথায় তারা মাছ আসে, স্টারফিশ আসছে। তো স্টারফিশ আমরা জানি সমুদ্রে থাকে। সকল প্রাণী সামুদ্রিক, এটা হলো একাইনোডার্মাটা পর্ব। পর্ব ওয়াই কৃমি জাতীয় এবং অধিকাংশ পরজীবী। আমাদের কৃমি জাতীয় আছে প্লাটিহেলমিনথিস, নেমাটোডা। অধিকাংশ পরজীবী হলো প্লাটিহেলমিনথিস। অধিকাংশ পরজীবী এটা একটু কম উন্নত নেমাটোডার চেয়ে। আর জেড এই পর্বটা কৃমি জাতীয়, কেউ কেউ মুক্তজীবী, কেউ কেউ পরজীবী। তাহলে এটা আমরা বুঝতে পারছি এটা হলো নেমাটোডা, কারণ এটা কৃমি জাতীয়ই প্লাটিহেলমিনথিসের মতো, কিন্তু প্লাটিহেলমিনথিসের চেয়ে একটু উন্নত, এর কেউ কেউ মুক্তজীবী, কেউ কেউ পরজীবী। প্লাটিহেলমিনথিস নেমাটোডা বৈশিষ্ট্য আমরা যখন দেখবো তখন আমরা দেখতে পারবো যে দুইটার অনেক সিমিলারিটিস আছে, কিন্তু নেমাটোডাটা প্লাটিহেলমিনথিসের চেয়ে একটু উন্নত। আমি উদ্দীপককে আলোচনা করে ফেললাম। এখন যদি আমরা ক আর খতে চলে যাই, কতে বলা হয়েছে প্রজাতি কি আর খতে বলা হয়েছে দ্বিঅরীয় প্রতিসাম্য বলতে কি বুঝো, সে দুটো আমরা দেখে নিই। কতে আমাদেরকে বলা হয়েছে প্রজাতি কি, এখানে একটু কঠিন করে দেওয়া আছে। সিম্পলি যেটা আমরা অনার্সের ফার্স্ট ইয়ারে এসে পড়ি, সিম্পলি যদি বলতে চাই, a group of living beings that can interbreed among each other and produce offsprings, they are known as species. বাংলায় বললে যেটা এখানে বলা আছে, এই ফার্স্ট লাইনটা থেকে আসলে প্রজাতি সম্পর্কে বলা যায় না। এখানে বলা আছে যে কোনো জীব গোষ্ঠী যদি নিজেদের মধ্যে যৌন মিলন ঘটিয়ে জননক্ষম সন্তান উৎপাদনে সক্ষম হয়, তখন ওই ধরনের জীবগোষ্ঠীর প্রজাতি বলে। যেটা আমি তোমাকে ইংলিশে বললাম, a group of animals that can interbreed among each other and can produce offspring, মানে নিজেদের মধ্যে যৌন মিলন ঘটিয়ে জননক্ষম সন্তান উৎপাদনে সক্ষম হয়, তখন ওই জীবগোষ্ঠীর প্রজাতি বলে। যেমন মানুষ, বানর, তারা নিজেরা নিজেদের মধ্যে যৌনমিলন ঘটিয়ে সন্তান উৎপাদন করতে পারে। তাই মানুষ এক ধরনের প্রজাতি, বানর এক ধরনের প্রজাতি, ব্যাঙ এক ধরনের প্রজাতি। আসলে তোমরা বুঝতে পেরেছ। তোমরা মাঝখানের এই যে এই কোনো জীবগোষ্ঠী যদি নিজেদের মধ্যে যৌন মিলন ঘটিয়ে জননক্ষম সন্তান উৎপাদনে সক্ষম হয়, তখন ওই ধরনের জীবগোষ্ঠীর প্রজাতি বলে। এটাই তোমাদের ক নাম্বারের জন্য, এটাই তোমাদের কয়ের এক নাম্বারের জন্য একটা পারফেক্ট আনসার। খতে চলে যাই। খতে আমাদেরকে বলা হয়েছে যে দ্বিঅরীয় প্রতিসাম্য বলতে কি বোঝো।
দ্বিঅরীয় প্রতিসাম্য বলতে আমরা বুঝছি যে কোনো প্রাণী দেহে যখন কোনো অঙ্গের সংখ্যা একটি কিংবা এক জোড়া হওয়ায় অনুদৈর্ঘ্য বরাবর শুধু দুটি তলে পরস্পরের সমকোণে অতিক্রম করতে পারে, ফলে চারটি সদৃশ অংশে বিভক্ত হতে পারে। এ ধরনের প্রাণী হচ্ছে দ্বিঅরীয় প্রতিসাম্য। যেমন টিনোফোরা জাতীয় প্রাণী, এরা অরীয় প্রতিসম হলেও নিডারিয়ার মতো এরা অরীয় প্রতিসম, কিন্তু দুটি কোষিকা থাকায় এরা দ্বি অরীয় প্রতিসম প্রাণী বলে, কারণ এদেরকে চারটি সদৃশ অংশে বিভক্ত করা যায়। সিম্পলি যদি আমি তোমাদেরকে আরেকবার বলি যে একটি কিংবা এক জোড়া অঙ্গ থাকে, যেমন দুইটা কোষিকা থাকে, ফলে অনুদৈর্ঘ্য বরাবর দুটি দলে ভাগ করা যায় এদেরকে, এবং চারটি সদৃশ অংশ পাওয়া যায় টিনোফোরা জাতীয় প্রাণীতে। মধ্যে খ, এখন আমরা গতে চলে যাই। গতে আমাদেরকে একটা পর্ব দেওয়া হয়েছিল এক্স, আমরা দেখেছিলাম সকল প্রাণী সামুদ্রিক, অতএব এটা হলো একাইনোডার্মাটা। তো নিচে একাইনোডার্মাটা আমাদের বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে, আমরা সংক্ষেপে দেখে নিই। বলছিলাম স্টারফিশ, তোমরা যদি স্টারফিশ দেখো দেখতে পারবে এদের পঞ্চ অরীয় প্রতিসম, এটা অখণ্ডকায়িত। এবং তোমরা স্টারফিশটা মাথায় রাখো, এটা কোনো খণ্ড নাই, এটা তারকাকার, হ্যাঁ স্টারের মতো, গোলাকার হতে পারে, চাকতির মতো হতে পারে, লম্বাকৃতিও হতে পারে। লার্ভা দশায় এরা দ্বিপার্শ্বীয় প্রতিসম হয়। তোমার মানুষ আমরা দ্বিপার্শ্বীয় প্রতিসম, তেমন লার্ভা দশায় দ্বিপার্শ্বীয় প্রতিসম, তবে পূর্ণাঙ্গ প্রাণী পঞ্চঅরীয় প্রতিসম। এগেইন স্টারফিশের মতো দেহ কণ্টকময়, স্পাইন, পেডিসিলারি নামক বহিঃকঙ্কালযুক্ত। দেহ মৌখিক ও বিমৌখিক তলে অববিন্যস্ত। মৌখিক তলে পাঁচটি অ্যাম্বুলেক্রাল খাদ উপস্থিত। এটা একটি ইম্পর্টেন্ট তথ্য যে পাঁচটি অ্যাম্বুলেক্রাল খাদ থাকে। দেহের ভেতরে সিলোম থেকে সৃষ্ট অনন্য গণের পানি সংবহন রয়েছে, যেটা পানির মধ্যেই থাকে, তাই তো পানি সংবহন লাগবেই। এর সংশ্লিষ্ট নালিকা পথ বা টিউব ফিট এদের চলঙ্গ, এই টিউব ফিট দিয়ে ওরা চলাচল করে। এই তন্ত্রটি চলন ছাড়াও শ্বসন, খাদ্য আহরণেও সাহায্য করে। এতে রক্ত সংবহন অনুপস্থিত। মনে মনে কল্পনা করো যেহেতু এদের চারপাশে পানি, তাই পানিগুলো রক্তের সাথে মিলে রক্ত পানি হয়ে গিয়েছে, তাই এদের রক্ত নেই, তবে হিমাল ও পেরিহিমাল তন্ত্র ওটা সংবহনতন্ত্রের কাজ করে। রেচনতন্ত্রও নেই, মনে করো পানি গিয়ে ওদের সব কিছু এমনি পরিষ্কার হয়ে গিয়েছে। এটা মনে রাখো এদের চারপাশে সব কিছু পানি, পানির জন্য এদের পানি সংবহনতন্ত্র আছে এবং পানির জন্য এদের টিউব ফিট আছে, টিউবের মধ্যে দিয়ে পানি চলাফেরা করে সেটা আমরা জানি। তেমনি এদের টিউব ফিট এদের চলাচলের অঙ্গ, এভাবে তোমরা মনে রাখতে পারো। আরও কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, আমাদের যেগুলো দিলাম সেগুলোই হবে, তবে এখানেও দিয়ে দেখা দিতে পারো যে এদের শ্বসন কীভাবে সম্পন্ন হয়। ত্বকীয় ফুললিকা নালিকা পা শ্বসন বৃক্ষ দিয়ে, এরা একলিঙ্গ প্রাণী, নিষেক হয় বাহ্যিক। জীবনচক্রের মুক্ত সাঁতারু, বাইপিনারিয়া, অরিকুলারিয়া, অফিউকিটাস, একাইনোকিটাস লার্ভা, এগুলো লার্ভাগুলো নাম দেওয়া আছে। এবং এগুলো সকল সদস্যই মুক্তজীবী সামুদ্রিক, আমরা দেখলাম পরজীবী নেই কারণ এরা উন্নত যথেষ্ট।
আমরা খতে চলে যাই। খতে আমাদেরকে ওয়াই ও জেড যে দুটো পর্ব ছিল, আমরা বলেছিলাম যে প্লাটিহেলমিনথাস নেমাটোডা উন্নত, তার নিচে বিশ্লেষণ করতে হবে। আমরা জানি কোনটি উন্নত, সেটা আমি তোমাদেরকে বলেছি যে নেমাটোডার বেশি উন্নত, ওইটি আমরা এখন বিশ্লেষণ করব। প্লাটিহেলমিনথাসের বৈশিষ্ট্যের মধ্যে এদের দেহ নরম, কৃমি কথা চিন্তা কৃমি অবশ্যই নরম হবে, দ্বিপার্শ্ব প্রতিসম, পাতা বা ফিতার মতো পৃষ্ঠ একটু চাপা থাকে, দেহত্বক সিলিয়াযুক্ত এপিডার্মিস কিউটিকলে আবৃত, ত্রিস্তরী এরা, কিন্তু এরা অ্যাসিলোমেট। এটা কিন্তু একটা নিম্ন শ্রেণীর প্রাণী বৈশিষ্ট্য যেটা অ্যাসিলোমেট। পোষক দেহ সংযুক্ত জননের ক্ষেত্রে বাহ্যিক চোষক বা হুক থাকে অথবা উভয়ই থাকে। এরা কিন্তু পরজীবী, তাই হোস্টের সাথে আটকাতে এদের হুক থাকে বা চোষক থাকে। রক্ত সংবহন ও শ্বসনতন্ত্র অনুপস্থিত। রেচনতন্ত্র শাখা প্রশাখাযুক্ত রেচন নালী ও শিখাকোষ নিয়ে গঠিত। শিখাকোষ থাকে, এটা মনে রাখতে হবে রেচনতন্ত্রে। অধিকাংশই পরজীবী, যেটা আমরা দেখেছি, কিছু সংখ্যক মুক্তজীবী। এরা উভলিঙ্গ হয়, যেটা একটা নিম্ন শ্রেণীর বৈশিষ্ট্য, যেটা উভলিঙ্গ। নেমাটোডা পর্বের বৈশিষ্ট্য দেহ নলাকার, দ্বিপার্শ্ব প্রতিসম, দুদিক সুচালো থাকে, দেহ নমনীয়, যেটা আমরা প্লাটিহেলমিনথিসে মিল পাচ্ছি, এবং এরাও কিউটিকল আবৃত। পুষ্টিনালী সোজা ও শাখাহীন এবং মুখ থেকে পা পর্যন্ত প্রসারিত, এবং এটা নলের মতো, তাই এদের দেহটাকে ওটা নলের ভেতর নল ধরনের দেখায়। মুখছিদ্র সাধারণত বৈশিষ্ট্যপূর্ণ ওষ্ঠ থাকে, ওষ্ঠে পরিবর্তিত। শ্বসনতন্ত্র সংবহনতন্ত্র অনুপস্থিত। অধিকাংশ প্রাণী একলিঙ্গ, এটা একটা উন্নত বৈশিষ্ট্য প্লাটিহেলমিনথেসের, যেটা একলিঙ্গ। এদের দেহে পুং যৌনাঙ্গ স্ত্রী যৌনাঙ্গ থাকে না, একসাথে আলাদা আলাদা থাকে বেশিরভাগ ক্ষেত্রে। জোড় দুর্বলতা দেখা যায়, যেটা আমরা বললাম পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ আলাদা। প্লাটিহেলমিনথেস আমরা দেখেছিলাম যেটা উভলিঙ্গ, তার মানে এদের পুং যৌনাঙ্গ স্ত্রী যৌনাঙ্গ একই প্রাণীতে থাকে, এটা প্লাটিহেলমিন নেমাটোডার ক্ষেত্রে দেখা যায় না। এরা স্থলচর বা জলচর হতে পারে, মুক্তজীবী বা পরজীবী। তাই এখান থেকে আমরা বুঝতে পারি যে সিলোমের দিক থেকে দেখতে গেলে, এদের যৌন দ্বিরূপতার ক্ষেত্রে দেখতে গেলে, মুক্তজীবী পরজীবী হওয়ার দিক থেকে দেখতে গেলে, এসব দিক থেকে বিবেচনা করে বোঝা যায় যে নেমাটোডা প্রাণীদের বৈশিষ্ট্য প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য অপেক্ষা উন্নত। তার মানে নেমাটোডা পর্বটা এবং তাদের প্রাণীরা বেশি উন্নত প্লাটিহেলমিনথেস তুলনায়। তো এই ছিল আমাদের সব। আশা করি তোমাদের উপকার সেগুলোটা ইউটিউবে লাইক দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কমেন্টে তোমাদের কোনো প্রশ্ন থাকলে জানতে পারো। তোমরা আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখলে ফেসবুকে সব ভিডিও পেয়ে যাবে। ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারো যদি তোমাদের উপকার হবে। আর আমাদের স্ক্রিনের বায়োলজি প্লেলিস্ট থেকে বায়োলজির বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের সলভ ক্লাস, কেমিস্ট্রি থেকে কেমিস্ট্রি বিভিন্ন প্রিভিয়াস সলভ ক্লাস তোমরা দেখে নিতে পারো। তোমাদের প্রিপারেশনটা ভালো হবে। So this is for today, I next one.